ভ্যালেন্টাইন্স ডে একটু পরেই শুরু হবে। এটা কি দিবস? আপনারা বলেন যে ভালোবাসা দিবস, বেহায়া দিবস, একটাও না। ভ্যালেন্টাইন শব্দের অর্থ কি? সংসদ অভিধানের বারোশো আটান্ন নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, Valentine means the name of two saints. Valentine শব্দের অর্থ হচ্ছে দুইজন যাজক, যাজকের নাম। তাহলে ভ্যালেন্টাইন হলো যাজক। জোরে বলুন, ভ্যালেন্টাইন মানে কি? আরো জোরে সবাই বলবেন, ভ্যালেন্টাইন। আর ডে মানে কি? দিবস। তাহলে কি হলো? যাজক দিবস। সম্মানিত হাজিরিন, আপনারা জোরে বলুন, যাজক দিবস কি মুসলমানের না খ্রিস্টানের? এই খ্রিস্টানের এই দিবস কিভাবে মুসলমানের সমাজে আসলো? বাংলাদেশের এক শ্রেণীর নাস্তিক চিন্তা করেছে, আমরা যদি বলি যেটা যাজক দিবস, এখানে প্রাচীনকালে রোমে বিশেষ একটা এলাকায় লুপারকালিয়া ফসলের দেবতার নামে একটা লটারি করা হতো। ওই লটারিতে এলাকার যুবকেরা যুবতীর নাম লিখত, চিরকুটে লিখে লিখে টান দিত। যেই যুবকের লটারির টানে যেই যুবতীর নাম আসতো, ওই যুবক ওই যুবতীকে পরবর্তী এক বছর স্ত্রীর মতো ভোগ করত। এত আসতে কেন? জোরে বলুন। এই সংস্কৃতি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের মূলে। কিন্তু তারা চিন্তা করে দেখেছে, আমরা যদি বলি যেটা যাজক দিবস, আর এটার মূলে রয়েছে অশ্লীলতা, এটার মূলে রয়েছে অবাধ যৌনতাকে ছড়িয়ে দেওয়া, তাহলে মুসলমানের সন্তানেরা এটাকে গ্রহণ করবে না। এই জন্য তারা নাম চেঞ্জ করে দিয়েছে ভালোবাসা দিবস। জোরে বলুন, এই বোতলের ভেতরে কি আছে? এই বোতলের পানিটা সরিয়ে আপনি যদি এখানে প্রস্রাব ঢুকান, ঢুকিয়ে এই কাগজটা ফেলে যদি লিখে দেন মহাপবিত্র আতর শরীফ, জোরে বলবেন, বোতলের ভেতরে কি? উপরে লেখা কি? এটা লিখে দিলেই কি প্রস্রাব পবিত্র হয়ে যাবে? আপনি যদি নাকে লাগান অবস্থা কি হবে? ঘ্রাণ আসবে না গন্ধ আসবে? একটা বোতলের ভিতরে প্রস্রাব ঢুকিয়ে উপরে মহাপবিত্র আতর শরীফ লিখে দিলে এটা যেমন ব্যবহারের উপযোগী হয় না, ঠিক তেমনি ভ্যালেন্টাইন্স ডে যাজকের দিবস, এইটার উপরে ভালোবাসার মোড়ক লাগালেও মুসলমানের সন্তানের জন্য এটা উদযাপন করা, সেলিব্রেট করা কিছুতেই জায়েজ হয় না। আপনারা কি ভালোবাসা দিবসের তথাকথিত, এটা তো ভালোবাসা দিবস না, কি দিবস? যাজক দিবস। জোরে বলুন, এটা কি দিবস? এই যাজক দিবসের আপনারা পক্ষে না বিপক্ষে? আমি শুরুতে চরিত্র রক্ষার গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। একজন মুসলমানের কাছে চরিত্র অনেক গুরুত্বপূর্ণ জিনিস। চরিত্র যদি কারো রক্ষা হয়, সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, তার দোয়া allah র দরবারে কবুল হয়ে যায়। এই জন্য ইহুদি খ্রিস্টান দেখেছে চরিত্র নষ্ট করতে হবে। চরিত্র আমাদের কম দামি জিনিস না বেশি দামি জিনিস? এইটাকে নষ্ট করে দেওয়ার জন্যে অনেকগুলো উপায় তারা অবলম্বন করেছে। এর একটা হলো ভ্যালেন্টাইন্স ডে। এই ভ্যালেন্টাইন্স ডে সমাজে ছড়িয়ে পড়ুক, আমরা কি এটা চাই? না চাইলে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা আমার শেষ পর্যায়ে এসে যে কথাটি বলতে চাই, এর একটা হলো আমরা আমাদের সমাজে ভ্যালেন্টাইন্স ডেকে প্রতিহত করব। ইসলাম যে ভালোবাসার কথা বলেছে সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আরেকজনকে allah র জন্য ভালোবাসে তাহলে allah তাকে হাসরের ময়দানে allah র আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দেবেন। এই ভালোবাসা কি একদিন না প্রতিদিন? প্রতিদিন। বাবা মায়ের প্রতি ভালোবাসা প্রতিদিন। তা আমরা এই ভ্যালেন্টাইন্স ডের অশ্লীলতাকে এই সমাজ থেকে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এগুলো এক নম্বর। এই উপলক্ষে ফুল দেওয়া হালাল না হারাম? খ্রিস্টানের দিবস উপলক্ষে ফুল দেওয়া হালাল না হারাম? ফেসবুকে মেসেজ উইশ করা, পোস্ট করা হালাল না হারাম? আপনি যদি একটা টাকা খরচ করেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, এই একটা টাকা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। সেজন্য আমরা মাইকের আওয়াজ যারা শুনছেন তাদের প্রতি অনুরোধ, ভ্যালেন্টাইন্স ডে এটা মুসলমানের দিবস না, এটা যাজক দিবস। যেই যাজক চেয়েছিল যৌনতাকে অবাধ করে দিতে, সেই যাজকের নামের দিবস। আমরা এই জন্য এই দিবসকে প্রতিহত করব ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয় হলো, একান্ন বাজে, আমি পঞ্চান্নতে শেষ করব বলেছিলাম। আপনাদের রিজিকে সমৃদ্ধ সমৃদ্ধি আসবে এমন একটা কাজ। আমি পুরো ওয়াজ শুনেছি, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা শুনেছি আমি আজকের ওয়াজ। এরকম সাধারণত হয় না। আমি মা বোনদের জন্য, আপনাদের জন্য শেষ একটা সবক দিয়ে আমার বক্তব্যটা শেষ করব। আচ্ছা, আপনাদের রিজিক বাড়ুক আপনারা চান না? আরো জোরে জোরে বলুন, চান কি না? মা বোনেরা চায় কিনা? রিজিক বাড়ার বড় একটা আমল হলো নামাজ পড়া। রিজিকের মালিককে allah ডেকে বলছেন, ইয়া ইবনা আদম, হে আদমের সন্তান, তাফাররাগ লিইবাদাতি আমলাউ সাদরাকা গিনা, তুমি তোমার সময়টাকে ইবাদতের জন্য খালি করো, আমি allah তোমার বুকটাকে ধন দিয়ে ভরে দেব। কে বলছেন? আচ্ছা, allah চাইলে আমাদের অভাব দূর করে ধন সম্পদ দিয়ে ভরে দিতে পারেন কি পারেন না? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, আপনারা রাজি আছেন? প্রশ্ন হলো আমার কাজের কি হবে? তাফসীর ইবনে কাসীরে লেখা হয়েছে, allah র কোন বান্দা যদি নামাজের সময় হলে দোকানটা বন্ধ করে, কাজটা বন্ধ করে নামাজে চলে আসে, allah রাব্বুল আলামিন ওই বান্দার রিজিকে কমপক্ষে দশ গুণ বরকত দান করে দেবে। আমাদের রিজিক দশ গুণ বেড়ে যাক, আমরা তা চাই কি চাই না? একটা হাদিস আপনাদেরকে লাস্ট শুনিয়েই বক্তব্য শেষ করব, খুব মনোযোগ দিন, আমার দিকে তাকান। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা বুদিআল মাইয়িতুল কবর, কোন ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, ইয়াজলিসু, সে উঠে বসবে, ইয়ামসাহু আইনাইহি, চোখ মুছতে থাকবে আর তার সামনে ভেসে উঠবে পশ্চিম দিগন্তে সূর্য ডেবে ডুবে যাচ্ছে। এমন সময় ফেরেশতা একজন এসে বলবে, মার রাব্বুক, তোমার রবকে? আর ওই লোকটি দেখবে সূর্য উঠছে না ডুবছে? ডুবছে। তখন সেই লোকটি, মুসলমানদের কিছু মানুষ চিৎকার করে তখন ফেরেশতাকে বলবে, দাউনি উসাল্লি, ও ফেরেশতা, মার রাব্বুক, এই প্রশ্নের উত্তরটা পরে নাও, আমাকে আগে এই যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে গেলে আসরের নামাজ কাজা হয়ে যাবে, আমাকে আগে নামাজটা পড়তে দাও। ফেরেশতা বলবে, allah র বান্দা, এটা দুনিয়া নয়, তোমার আর নামাজ পড়তে হবে না, এটা ছিল তোমার জন্য একটা পরীক্ষা, তুমি দুনিয়ায় নামাজি ছিলে কিনা, নামাজের নামাজকে তুমি কাজের উপর প্রাধান্য দিতে কিনা, এটা পরীক্ষা করার জন্যে রব্বুল আলামিন সূর্যকে তোমার সামনে ডুবন্ত অবস্থায় প্রেজেন্ট করেছেন। তুমি যে নামাজের জন্য স্থির হয়ে গেলে, এতে প্রমাণিত হয়ে গেল তুমি দুনিয়ায় নামাজি ছিলে, সুতরাং তোমাকে আর নামাজ পড়তে হবে না। তুমি যে নামাজি ছিলে সেটা প্রমাণিত হয়ে গেছে, এটা দুনিয়া নয়, নামাজের কোনো বিষয় এখানে নাই, তুমি জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যাও। তখন তাকে, এই লোকটাকে বলা হবে, বাকি তিনটি প্রশ্নের উত্তর দাও। তিন প্রশ্নের উত্তর তখন তার জবান দিয়ে allah নিজে বের করে দেবেন। এরপর allah আবার বলবেন, সাদাকতা আব্দি, আমার বান্দা তুমি সত্য বলেছ। রব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, ফাফরিশুহু বিল জান্নাহ, আমার এই বান্দার জন্য জান্নাতের বিছানা বিছাও, ওয়ালবিসুহু বিল জান্নাহ, জান্নাতের পোশাক পরাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দার জন্য জান্নাতের দুয়ার খুলে দাও। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের কবরের অবস্থা এমন হোক আমরা চাই কিনা? চাইলে নামাজ পড়তে হবে। শুনুন, সবার কবরের অবস্থা কিন্তু এমন হবে না। কিছু মানুষ ফেরেশতাকে দেখেই বলবে, ভাই সূর্য ডুবে যাচ্ছে, একটু সময় দিন, আমি আগে দোকানটা খুলে নেই। যারা নামাজের উপর দোকানকে প্রাধান্য দিয়েছে। আচ্ছা, নামাজ বাদ দিয়ে ক্যারাম খেলে এরকম লোক তো আমাদের গাজীপুরে নাই। তারা বলবে, ভাই গেমটা রেডি, একটু দিয়ে নেই, তারপরে তুমি উত্তরটা নাও। আর যারা ফেসবুক চালায় তারা বলবে যে নোটিফিকেশনটা একটু দেখে নেই, তারপরে উত্তরটা নাও। আর ফেরেশতার সাথে সাথে ঘাট ধরে জাহান্নামে পাঠাবে। ভাইরা আমার, আমাদের কবরে আমরা নামাজের জন্য অস্থির হতে চাই কি চাই না? চাইলে নামাজকে প্রাধান্য দিতে হবে কাজের উপরে। আমি মা বোনদের উদ্দেশ্যেও বলতে চাই, নামাজকে প্রাধান্য দেয় কেমনে? আমি মেবি কোনো জুমায় বলেছি। আচ্ছা, বাইম মাছ, এক কেজি বাইম মাছের দাম কত বলুন তো আপনারা?
সাত আটশো টাকা। তা আমাদের মসজিদের এক মুসল্লি সাপোজ আসরের নামাজ জামাতের সাথে পড়ে তিনি এখানে বসে গল্প করছেন, কেউ একজন তাকে চিৎকার করে বলল যে বোর্ড বাজারে পঞ্চাশ টাকা কেজি বাইম মাছ বিক্রি হচ্ছে, একদম জ্যান্ত নড়ছে এরকম তাজা। আচ্ছা, পঞ্চাশ টাকা যদি বাইম মাছের কেজি হয় তাহলে বাইম মাছের দাম অনেক বেড়েছে না? বেড়েছে না কমেছে? সে উঠে দিলে দৌড়, পকেটে সব টাকা, বন্ধুর কাছ থেকে আরো কিছু নিয়ে দিয়েছে দৌড়। বাইম মাছ কিনতে যাবে, এক হাজার টাকায় বিশ কেজি বাইম মাছ কিনবে, কারণ জিনিসের দাম অনেক কম। মেইন রোডে যাবার পরে আরেকজনের সাথে দেখা, বলছে ভাই কোথায় যাও? সে বলছে শোনো যে বাইম মাছ পঞ্চাশ টাকা কেজি বেচছে, আমি বোর্ড বাজার যাই কিনতে। ওই লোকটা বলছে ভাই তাড়াতাড়ি যাও, দাম তো অলরেডি বেড়ে গেল পাঁচ টাকা, দেরি করলে দাম আরও বাড়বে। আচ্ছা আপনারা বলুন তো, এমন অবস্থায় ওই লোকের দৌড়ের গতি অনেক কমবে না? সে আরও জোরে দৌড় দিয়েছে। একটু সামনে যেতেই সাইনবোর্ডের বাজারের মসজিদ থেকে আজান এসেছে, মাগরিবের আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ওই লোকটা চাচ্ছিল কম দামে মাছ কিনবে, কিন্তু সাথে সাথে ব্যাগটা রেখে বলছে মাছের দাম বাড়লে বাড়ুক, আমি আগে জামাতের সাথে নামাজ পড়ে নিই। এটাকে বলে কাজের উপর নামাজকে প্রাধান্য দেওয়া। যারা এটা করতে পারবে কবরে তারা নামাজ পড়ার জন্য অস্থির হয়ে যাবে। আপনারা বলুন, আমরা কবরে ফেরেশতা যখন এসে বলবে মার রাব্বুক, তখন আমরা সূর্যকে ডুবন্ত দেখে নামাজের জন্য অস্থির হতে চাই কি চাই না? চাইলে এই মাহফিল সফল হবে যদি আমরা একটা নিয়ত করতে পারি যে আমরা যত ব্যস্ত হই নামাজের উপরে কোনো ব্যস্ততা দেখাবো না, আমরা ফজর থেকে নামাজ পড়ব। সবাই কি রাজি আছেন? শুনুন, আমি কিন্তু বক্তব্য রেখেছি আগে বিশ মিনিটের মতো, আমি আজকে বক্তব্য রাখতেই চাইনি। ওই সময়টা আমাদের তৈবী সাহেবের জন্য আমরা বলেছিলাম তিনি বক্তব্য রাখবেন, তিনি আসেননি, এই কারণে টাইম পাস করার জন্য আমি এসেছিলাম। ওই সময় একটা বক্তব্য হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি চিন্তা করেছি যে কিছু একটা মেসেজ আপনারা যেন নিয়ে যেতে পারেন, এই জন্যে। জানি না আগামী রাতে রাত পর্যন্ত আমরা বাঁচবো কিনা। আগামী রাতটা কি শবে বরাত পর্যন্ত বাঁচবেন এই নিশ্চয়তা কেউ দিতে পারেন? আমরা এই ফজর থেকে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই রাজি আছেন সবাই? রিজিক বাড়বে দুনিয়ায়, দশ গুণ বরকত হবে। কবরের তিনটা প্রশ্নের উত্তর আপনার জবান দিয়ে allah বের করে দেবেন, আপনি নামাজের জন্য অস্থির হবেন। এই জন্য আমরা নারী পুরুষ সবাই এই মুহূর্ত এই মুহূর্ত থেকে নিয়ত করি ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতের সাথে পড়ব, এখন থেকে নামাজে নিয়মিত হব। সবাই রাজি আছেন? কে কে রাজি একটু হাত তুলে দেখান তো, হাত তুলে রাখুন, সোজা করুন, আমার সাথে জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। ফজর থেকে জামাতে নামাজ পড়ব। হে allah, আমাদের সবাইকে নিয়মিত নামাজি হিসেবে কবুল করুন। একটু জোরে বলুন আমিন। আচ্ছা, হাত তুলে রাখুন। আপনারা কি এই যে কথা বললেন এটা মুখে বলেছেন না মনে? মন থেকে বলেছেন? মন থেকে বললে ফজরে মুসল্লি কমার কথা না বাড়ার কথা? আচ্ছা, আপনারা মনে মনে ভাবছেন যে আসবো না, হুজুর তো আর দেখবে না, কিন্তু আপনাদের ওয়াদার কথা দেখেছেন কে? শুনেছেন কে? তিনি কি দেখেন? তাহলে ইনশাআল্লাহ ফজর থেকে আমরা নামাজ পড়বই। সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। allah আমাদের তৌফিক দিন, সবাই জোরে বলে আমিন। হাত নামান। আগামী রাতটা শবে বরাত, আপনারা এখন থেকে প্রস্তুতি রাখবেন নামাজের জন্য, দান সদকা করার জন্য, ইবাদতের জন্য। ইন্ডিভিজুয়ালি ইবাদত করবেন ঘরে ঘরে। না আমিন। তো এখন দুরূদ শরীফ পড়ুন, দোয়া হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইউসুফ ভাই, বাইরেরগুলো দেন, সাউন্ড কমিয়ে দেন। আমাদের সিদ্ধান্ত ছিল যে যদি বারোটার পরে ওয়াজ চলে তাহলে বাইরের মাইক বন্ধ থাকবে। তা আমি শুধু দোয়াটায় অনেক মা বোনেরা রিকোয়েস্ট করেছেন, তারা শরীক হতে চান, এই জন্য দোয়ায় তাদেরকে সামিল করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বাদে কলমেশ্বর উত্তর পাড়া শ্রমিক এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে বিকেল থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার পবিত্র কালামের কথাগুলো বলেছি, শুনেছি। রব্বুল আলামিন, এরপরে আপনার দরবার থেকে ক্ষমা পাবার বুক ভরা আশা নিয়ে ভিক্ষুক হয়ে হাত তুলেছে। allah, আপনি যদি আমাদের উপর দয়া করে ফেলেন, আমাদেরকে যদি আপনি মাফ করে দেন, কারো কাছে আপনাকে জবাব দিতে হবে না। রব্বুল আলামিন, মেহেরবানি করে দয়া করে আমাদের সবার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের পিতামাতাগণকে মাফ করে দিন। ও আমাদের মালিক, আমাদের পিতামাতা আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরবাসী, তাদের কবরের সাথে মেহেরবানি করে জান্নাতের সম্পর্ক করে দিন। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ, সুস্থতা দান করুন। অভাবীদের অভাব অনটন দূর করে দিন। সন্তান যাদের নেই, এক সন্তান দিয়ে ধন্য করুন। ইয়া রব্বুল আলামিন, বেকারদের সম্মানজনক কাজের ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন, মা বোনদেরকে মাফ করে দিন। এই এলাকার মাটির পরতে পরতে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন সবাইকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানান।
রব্বুল আলামিন, আমার শ্রমিক ভাইয়েরা যারা কখনো কারো কাছে টাকা চান না, আত্মমর্যাদাশীল, ওই শ্রমিক ভাইয়েরাও এই মাহফিল উপলক্ষে বন্ধুদের কাছে টাকা চেয়ে অর্থ সংগ্রহ করে মাহফিলকে বাস্তবায়ন করেছে। মাবুদ, আমি গুনাহগার, আমার সেই শ্রমিক ভাইদের জন্য আপনার কাছে ভিক্ষা চাইছি। allah, আপনি তাদের জীবনকে ফুলে ফলে ভরে দিন। হে allah, তাদের জীবনে আপনি সমৃদ্ধি দান করুন। হে allah, তাদের জীবনের শেষটা যেন সুন্দর হয়, তাদেরকে ঈমান, আমাল, অবারিত রিজিক এবং সম্মানের জীবন দিয়ে আপনি ধন্য করে দিন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ, এলাকাবাসীর সহযোগিতাকে আপনি কবুল করুন। এলাকার মুরব্বীরা, যুবকেরা, যার বাড়িওয়ালারা, ভাড়াটিয়ারা সবাই সহযোগিতা করেছেন, সবার অবদানকে আপনি জান্নাতের বিনিময়ে কবুল করে নিন। রব্বুল আলামিন, মাবুদ মেহেরবান, যে জায়গায় আমরা কথা বললাম সেই জায়গা দিয়ে আমাদেরকে যারা মাহফিল বাস্তবায়নের সুযোগ করে দিয়েছেন তাদের জন্য মেহেরবানি করে জান্নাতে জায়গার ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন, মরহুম শফিকুল ইসলাম মেম্বার সাহেব, তার স্ত্রী, ইয়া রাব্বুল আলামিন, আরও যারা কবরে শায়িত আছেন সবাইকে আপনি মাফ করে দিন। আমাদের মুতাওয়াল্লি সাহেব এক সন্তানকে হারিয়েছেন, মাবুদ তার সন্তান ইয়া রাব্বুল আলামিন খুরশেদকে আপনি ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান বানান। রব্বুল আলামিন, মাবুদ মেহেরবান, এই এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, নিরাপত্তা দান করুন, ঈমান দান করুন, আমাল দান করুন, অবারিত রিজিক দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আগামী বছর যেন আরো সুন্দর করে মাহফিল বাস্তবায়িত হতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া allah, আপনার ফয়সালাকে আমরা মেনে নিয়েছি, আমাদের এই মাহফিলকে আপনি দয়া করে কবুল করে নিন। যারা অর্থ দিয়েছেন তাদের দানকে জান্নাতের বিনিময়ে কবুল করে নিন। ইয়া allah, অতিথিবৃন্দ সহ আমার কাছে অনেক মহিলারা স্লিপ পাঠিয়েছেন, তারা মরহুম আত্মীয় স্বজনের জন্য দোয়া চেয়েছেন। ইয়া allah, তাদের মরহুম আত্মীয় স্বজনকে আপনি জান্নাত দিয়ে ধন্য করে দিন। ইয়া allah, আজকে তো রজব মাসের তেরো তারিখ পেরিয়ে গেল, আর কয়েকটি দিন আছে রমাদানের। জানি না রমজান আসার আগে আমাদের কার হায়াত ফুরিয়ে যায়। মেহেরবানি করে আমাদেরকে রমাদান পর্যন্ত আপনি হায়াত দিয়ে ধন্য করে দিন। ইয়া allah, লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত, ক্ষমার রজনী, এই ক্ষমার রাতে আপনার দরবার থেকে আমরা যেন ক্ষমা লাভ করতে পারি সেই তৌফিক আপনি দান করুন। ইয়া allah, রমাদানের জন্য আমরা যেন প্রস্তুতি নিতে পারি সেই তৌফিক দান করুন। ইয়া allah, এলাকার সবার জন্য আপনি নিরাপত্তা দান করুন। ইয়া allah, যারা বিভিন্ন ধরনের হয়রানিতে রয়েছেন তাদেরকে আপনি হয়রানি মুক্ত জীবন দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে আপনার হাবিবের রওজায় হাজার কোটি সালাম আপনি দয়া করে পাঠিয়ে দিন। আমরা তো গরিব মানুষ, অনেকে allah আপনার বাইতুল্লাহর মেহমান হিসেবে আমাদেরকে আপনি বারবার কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।